হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে বাংলা থেকে হিন্দিতে কিছু শব্দ শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আমি, আমির হিন্দি হবে মে, মে। আমার, এই কথাটার হিন্দি হবে মেরা, মেরা। আমরা, এই কথাটার হিন্দি হবে হাম লোগ। আমাদের, এই কথাটার হিন্দি হবে হাম লোগো কা। তুমি, তুমির হিন্দি হবে তুম। তোমার হিন্দি হবে তুমহারা, তুমহারা। তোমাদের, এই কথাটার হিন্দি হবে তুম লোগো কা। আপনি, এই কথাটার হিন্দি হবে আপ, আপ। আপনার, এই কথাটার হিন্দি হবে আপকা অথবা আপ কি। আপনাকে, এই কথাটার হিন্দি হবে আপ কো, আপ কো। আপনাদের, এই কথাটার হিন্দি হবে আপ লোগো কা, আপ লোগো কা। ওরা, এই কথাটার হিন্দি হবে ও লোগ, ও লোগ। ওর, এই কথাটার হিন্দি হবে উস্কা অথবা উস্কি। কে হিন্দি হয় কন, কন। কেন, এই কথাটার হিন্দি হবে কিউ, কিউ। কোথায়, এই কথাটার হিন্দি হবে কাহা, কাহা। কত, এই কথাটার হিন্দি হবে কিতনা, কিতনা। কখন, এই কথাটার হিন্দি হবে কব, কব। কতবার, এই কথাটার হিন্দি হবে কিতনি বার, কিতনি বার। কিন্তু, কিন্তুর হিন্দি হবে লেকিন, লেকিন। কিছু, কিছুর হিন্দি হবে কুছ, কুছ। কোনটা, এই কথাটার হিন্দি হয় কোন সা অথবা কোন সি, কোন সা অথবা কোন সি। কত দূর, এই কথাটার হিন্দি হবে কিতনি দূর, কিতনি দূর। কারণ, কারণের হিন্দি হবে অজা, অজা। যেমন আমরা অনেক সময় বলে থাকি কারণটা কি, তো এর হিন্দি হবে অজা ক্যা হে, অজা ক্যা হে। এরকম, এই কথাটার হিন্দি হবে ऐसा অথবা ইস্তারা, ऐसा অথবা বলতে পারেন ইস্তারা। পরিবর্তন, এই কথাটার হিন্দি হবে বদলাও, বদলাও। দরকার, এই কথাটার হিন্দি হবে জরুরত, জরুরত। চেষ্টা, চেষ্টার হিন্দি হবে কৌশিস, কৌশিস। আবার, এই কথাটার হিন্দি হবে ফিরসে, ফিরসে। অবশ্যই, এই কথাটার হিন্দি হবে জরুর, জরুর। দুঃখিত, এই কথাটার হিন্দি হবে দুঃখী, দুঃখী। অকারণ, এই কথাটার হিন্দি হয় বেওয়াজা, বেওয়াজা।
পিছনে এই কথাটার হিন্দি হবে পিছে। যেমন আমরা অনেক সময় বলে থাকি তুমি পিছনে যাও, তো এই কথাটার হিন্দি হবে তুম পিছে যাও। আগে এই কথাটার হিন্দি হবে পেহলে। যেমন আমরা বলে থাকি তুমি আগে যাও, তো এই কথাটার হিন্দি হবে তুম পেহলে যাও। পরে, পরে কথাটার হিন্দি হবে বাদ মে। বাদ মে, যেমন আমরা বলে থাকি পরে দেখা করব, তো এই কথাটার হিন্দি হবে বাদ মে মিলুঙ্গা অথবা মিলুঙ্গি। সম্বন্ধে এই কথাটার হিন্দি হবে বারে মে। বারে মে।